সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো রমজানের শেষ দশকে এর কোনো আমল আছে কিনা কি কি আমল করতে পারি সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে ততবার এগুলো বনগোড়া এগুলোর কোনো ভিত্তিক নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নেই দুরাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনাশুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মান আয়েশাকে রদিল্লাহ আসলাম শিক্ষা দিয়েছেন আল্লাহ আফুয়া ফ্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া এসতে ফার রোনাজারি চোখের পানি ফেলা গুনামাপ চাওয়া এগুলো করতে থাকবেন দানসা দেখা করা সুযোগ সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলি করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সব নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়ব লাইলেতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলেতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরাফা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোনো ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে মানুষটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ সবাই রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোনো রুগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য। রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না যায় না যেহেতু তার রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকের কোনো আমল আছে কিনা কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কান আয়াজি তাহিদুফি হিমাল আয়াজি তাহিদি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহাম জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এ জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা হাদিসে আরও বলেছেন তিনি নবী করিম কানা ইদা দাখাল আল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আই কাদা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়াসাদ্দামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দর্শকের ইবাদত হয় না শেষ দর্শক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দর্শকের প্রধান ইবাদত হলো এতেকাফ শেষ দর্শকের প্রধান ইবাদত কি এতে কাফ এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে সে এতে কাফের কথা বলি তখন আপনারা এটার ফজলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জনীতে ফরজ হয়েছে তার ওফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতে কাপ ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতেক করবেন তো ইনশাল্লাহ তিনটা স্বাদ নগদ পাওয়া যায় আমি করোনা আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতেকাফ এতে কফ রানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঢটি বুসকাড়িয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছে এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন বেজর রাতগুলোতে বিশেষ বেশি ইবাদত করবেন অন্য রাতগুলোতে এবার বন্দী বেশি বেশি করবেন কোরআন তেলাত বেশি বেশি করবেন কারণ এই দশকে লালেদুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাথে বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরিবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করবো যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের ইবাদতের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির রাজকার দোয়া দুরোদ করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দেবেন ইনশাআল্লাহ আল্লাহ ঈদুল ফিতরের রাতেও দিনের কোনো আমল আছে কিনা না ঈদুল ফিতর এর সূন্না আছে অনেকগুলো কি কী সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ ওঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন হলে পাঁচজনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দেবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হল ঈদের চাঁদ দেখা গেছে তাকবীর শুরু করবেন আল্লাহ অকবর আল্লাহ আকবর ইলাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ও হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বে না ঈদে জোরে আর ঈদে আস্তে আসতে কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরা দশক ধরেই পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজ পত্র থাকবেন আমরা শেষ করে পড়তে পারবো পড়তে থাকবো তৃতীয়ত হল করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হল সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না ছয় নম্বর হলো সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন খেজুর খেয়ে মিষ্টিমুখ করে ঈদুল উল ঈদগাহে আসবেন এরপরের সন্ন্যত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগা থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সুন্না ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই খুবই দরকারি দরকারি একটা একটা প্রশ্ন প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত সময় জবাব আজানের অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নাই দুইটাই সমান্তরাল ভাবে করতে পারেন বিসমুল্লাহ বলে আপনি আল্লাহ অকবর আল্লাহ হকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব দিতে দেবেন এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানের দোয়া কহন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাদ সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউতিরা সে ইফতার করার এক পর্যন্ত কোন কোনো হাদিসে আসছে সেই না ইউতির ইফতারের সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারাদিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সি অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বেড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য জরুরি না বিনা দোয়া করতে পারেন যদি করে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য আমরা বিশেষভাবে যত্নশীল থাকবো এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কিনা না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোন বিকল্প নাই তবা ইস্তেকফারি হল মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনের গুনাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত ধরেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করবো না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ তাল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ আল্লাহ